ভিডিওটা ছিল আমার বোনের গায়ে হলুদের ভিডিও। তো ভিডিওটা অনেক দেরি করে আপলোড করলাম, কারণ আমার বোনের বিয়ে উপলক্ষে অনেকদিন ব্যস্ত ছিলাম। এরপর হয়ে গেছে অসুস্থ, অনেকদিন যাবত অসুস্থ ছিলাম আমি, এতটাই অসুস্থ হয়েছি যে কথা বলার অবস্থায় ছিলাম না, আর সেজন্য ভিডিওটা একটু দেরি করে আপলোড করলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছেন সেদিন আমাদের পুরো বাড়িটা রং বেরঙের লাইটিং দিয়ে সাজানো হয়েছে। সবাই আনন্দে খুশি মেতে উঠেছে, সবার মনে অনেক আনন্দ, সাথে আমাদেরও। এত আনন্দের মাঝেও কোথায় যেন একটা কষ্ট লুকিয়ে আছে, কারণ আমাদের আদরের ছোট্ট বোনটা আজকের পর থেকে আমাদের কাছ থেকে অনেক দূরে চলে যাবে। চাইলে আর যখন তখন কাছে পাবো না, পাশে পাবো না। বিপদে আপদে সবসময় আমার ছোট বোনটাকে আমার কাছে পেতাম। আমি আমার শ্বশুর বাড়িতে থাকা অবস্থায় যদি কখনো অসুস্থ হতাম, কিংবা আমার বাচ্চারা কোনো অসুস্থ হতো বা কোনো সমস্যায় পড়তাম, আমার ছোট বোনটা দৌড়ে চলে আসতো। কিন্তু এখন তো আর চাইলেও কাছে পাবো না, পাশে পাবো না। এমনকি আমার বিয়ে হওয়ার পর থেকে এই পর্যন্ত কখনো আমার বাপের বাড়িতে আমার ছোট বোনটাকে ছাড়া একদিনও থাকেনি। তাছাড়া আমার আম্মুটাও পুরোপুরি একা হয়ে যাবে। তো সব মিলিয়ে আনন্দের সাথে সাথে কষ্টটাও লুকিয়ে আছে, কিন্তু কি আর করব, বিধির বিধান মেনে নিতেই হবে। তো যাই হোক, অনেক কথা তো বলে ফেললাম। আর এদিক দিয়ে বিবাহের দিন যে রান্না বান্না করা হবে সেই আয়োজন করা হচ্ছে, আর রান্না বান্না লোকজনেরা তারা তাদের আয়োজন শুরু করে দিয়েছে। এই তো এদিক দিয়ে আবার আমার ফুফাতো ভাইটা কাদের জন্য জানি নাস্তা নিয়ে যাচ্ছে। আর অন্যদিকে দেখুন কিছুক্ষণের মধ্যে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে, আর তাই সব বাচ্চারা সেজেগুজে রেডি হয়ে যাচ্ছে। আর দেখুন এক একজন আটা ময়দা মেখে পুরো ভূত হয়ে আছে। অন্যদিকে গায়ে হলুদের স্টেজে যে ফলগুলো সাজানো হবে সেগুলো আমরা আগে থেকে এখানে সাজিয়ে গুছিয়ে রাখছি। এখানে আবার আমরা সব বোনেরা মিলে ছবি তুলতেছি। তো ওই সময় ফাহিমের আব্বু এসে ভিডিওটা করলো। তো ফাহিমের আব্বু শুধু ফলগুলোর ভিডিও করে নিচ্ছে, আমাদেরকে ভিডিও করে না, কারণ আমাদের ফেসগুলো তো আর ভিডিও তো দেওয়া যাবে না। এই তো আমাদের বউয়ের মানে আমার ছোট বোনের মেহেদি রাঙ্গা হাতে সবাই মিলে একটা ফটোশুট নিচ্ছে। এখান দিয়ে আবার আমার মেজো বোনের হাজবেন্ডে ভিডিওতে কথা বলতেছে, তাই ওনাকে একটু ভিডিওতে নিয়ে নিল। আর এই তো আমার ছোট্ট সোনামণিটাকে সবাই মিলে শাড়ি পরাচ্ছে, আর ছোট্ট ছোট্ট দাঁতগুলো বের করে কিভাবে হাসছে মাশাআল্লাহ। এদিক দিয়ে আবার ওকে শাড়ি পরাতে পরাতে সবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এরপরে সব বাচ্চারা সেজে গুজে চলে আসছে প্যান্ডেলের নিচে, এসেই শুরু করে দিয়েছে তাদের উড়াধুরা নাচ। আসলে স্পিকার বাজতেছে তো, তাই বাচ্চাদের নাচের এনার্জি একটু বেড়ে গেছে। সবগুলা মেয়েদের মধ্যে আমার ছেলেটা কিভাবে অসহায় হয়ে আছে। তাছাড়া আমার ছেলেটা একটু লাজুক টাইপের, সেই জন্য লজ্জায় নাচতেও পারতেছে না, শুধু একটু একটু করে পাটা নাড়াচ্ছে। এরপরে আমরাও সবাই মিলে সেজে গুজে চলে আসলাম স্টেজে। এদিক দিয়ে আবার আমার মামনির শাড়িটা একটু উলট পালট হয়ে গেছে, তাই তার আব্বু তার শাড়িটা ঠিক করে দিচ্ছে। এরপরে হেরা বাবা ছেলে মেয়ে মিল্লা ফটোশুট নিচ্ছে, সেই সাথে আমি একটু ভিডিও করে নিলাম। তো আমার মামনিটাকে শাড়ি পরে কেমন লাগছে সবাই বলবেন কিন্তু। এদিক দিয়ে আবার sinthiya মামনি আমার কি জানি বলে উঠছে, আর সে নিয়ে আমরা হাসতেছি। এদিক দিয়ে আবার আমার মেয়েটা আমার আব্বুর কোলে বসে আছে আর চোখ মুখ টলতে আছে, ঘুম আসবে তাই, এখন সজাগ ছিল তো সেই জন্য। আর আমার মেয়েটা তো হচ্ছে আমার আব্বুর জীবন, আর আমার মেয়েটাও আমার আব্বুর জন্য এত পাগল যা বলার বাহিরে। তো এই তো এখান দিয়ে আবার আমার বোনের ছেলেটা আমার ছেলেটাকে নিয়ে নাচতে গেছে। তো fahim আবার কি করবে বুঝতে পারতেছে না, তাই দাঁড়িয়ে আছে। পরে আমার বোনের ছেলে তার হাত ধরে নাচাচ্ছে। তো পরে আর কি করবে আমার ছেলেটা, নাচা পারুক আর না পারুক উড়া ধরে লাফাচ্ছে দুই ভাই মিলে। তো এরপরে সবাই মিলে স্টেজে বউকে মিষ্টিমুখ করাচ্ছে আর সবাই মিষ্টিমুখ করছে।
আর এইখানেও আমার বোনের ছেলেটা নাচানাচি শুরু করে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।